Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছি। কুট্টি তো দোকানে চলে গেছে, এখন আমি দোকানে যাব। দোকানের বাইরে কাস্টমার দাঁড়িয়ে আছে, আমাকে যে তাড়াতাড়ি বেরোতে হবে। তাড়াতাড়ি বলতে আজকেও লেট হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। এখন এক সপ্তাহ তো এরমই হবে আমার, কারণ শুক্লা এক সপ্তাহ দোকানে আসবে না। ও কালকে জানিয়েছে ওর ছেলের শরীর খুব খারাপ, ও এক সপ্তাহ পুরো ছুটি নিয়েছে। তো পুরো আমার ওপরেই প্রেশারটা পড়েছে, সকাল থেকে রাত আমাকে একা সামলাতে হবে। তাই জন্য কাকিমা রান্না করে চলে গেছে। এখন আমার আর কুট্টির খাবার একসাথে গুছিয়ে নিয়ে চলে যাব। কুট্টি 2টো 2:30টার সময় বাড়ি আসবে দোকান থেকে, মানে ওদের দোকান থেকে এসে স্নান করে আমার দোকানে চলে যাবে। তারপর ও আর আমি মিলে একদম রাত্রি 9টা 9:30 অবধি দুজন মিলে সামলাবো। এই হচ্ছে এখন অবধি প্ল্যান। খাবার দাবারগুলো গুছিয়ে নিই। দোকানে এসেছি, অনেকক্ষণ কাস্টমার বাইরে দাঁড়িয়ে ছিল, সে পলতা থেকে এসে কাস্টমার ছাড়লাম। মানে একা একা না নাজেহাল হয়ে যাচ্ছি, কি বলবো আর। কাউন্টারের কি অবস্থা দেখো, তার মধ্যে মাল ঢুকেছে, সব মিলিয়ে পুরো বিধিকিচ্ছিরি ব্যাপার। পাশেই একটা কাঠের দোকান আছে, কাকুরা খুব চেনা জানা, চা টা আনলে দেয়, আমরাও গল্প টল্প করি। তো একটা কাকুকে দাঁড় করিয়ে আমি একটুখানি বিস্কুট আর একটা কেক নিয়ে এলাম। মানে আমার এত জোরসে খিদে পেয়েছে, বাট খেতে বসতে পারছি না। তাই ভাবলাম কাজ করতে করতে বিস্কুট কেকটা অন্তত খাই, পেটটা একটু ঠান্ডা হোক, তারপরে কুট্টি এলে তারপরে ভাত খাবো দুজন মিলে একসাথে। আর তোমাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট করার আছে, একটা কথা বলার আছে, সেটা আমি একটু বাদে বলছি। আজ সকাল থেকে সেভাবে ব্লগই করতে পারিনি, মানে মনটা আমার এত খারাপ যে ব্লগটাতে টাইমই দিতে পারছি না, যে কি বলবো তোমাদেরকে। তোমরাই বলো, কে চায়, মন থেকে কি কেউ চায় তার এত সুন্দর সাজানো একটা ইউটিউব পরিবার, যথেষ্ট ঠাকুরের কৃপায় আমাদের ভিউ হয়, সব দিক দিয়ে ঠিকঠাক আছে, কেউ কি ইচ্ছা করে চায় সেইটা যেন নষ্ট হয়ে যাক? কেউ চায় না। আর যে আমরা শুধু জানি বা তোমরা জানো যে আমরা কত কষ্ট করে এই পরিবারটাকে তৈরি করেছি, নিজেদের এত কাজকর্মর মধ্যে থেকেও ইউটিউব করা, ভিডিও করা, সব কিছু মেনটেন করেছি। এখন চোখের সামনে যখন দেখছি না যে জিনিসগুলো আস্তে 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 শেষ হয়ে যাচ্ছে, টাইম দিতে পারছি না, ন্যাচারাল ব্যাপার, যে কোনো কাজেই তোমরা যদি টাইম না দিতে পারো সেই কাজ তো কোনোদিনই মানে এগোবে না, না? আমাদেরও সেইটাই হচ্ছে, মানে আমাদের নিজেদের এই কাজকর্মগুলোর জন্য, কাজের মানে এত পরিমাণ প্রেশারের জন্য আমরা ইউটিউবে একদমই টাইম দিতে পারছি না, যার জন্য আমাদের ভিউ ডাউন হচ্ছে, সব দিক দিয়ে ডাউন হচ্ছে। ভিউটা ডাউন হচ্ছে ওটা নিয়ে আমার কোনো ম্যাটার না, যে চলো যা ভিউ হচ্ছে ওটাই যথেষ্ট, কিন্তু ভিডিও যদি ঠিকভাবে প্রেজেন্ট না করতে পারি ওটা হচ্ছে সবথেকে বড় কষ্টের জায়গা আমাদের কাছে।
কাজ করে করে হাঁপিয়ে গেল গো, আবার খুলে গেছে, কাজ করে করে হাঁপিয়ে গেল। এতক্ষণ যা লোক ছিল রিম্পাই ছেড়েছে, আমি ঘন্টাখানেক আগে এন্ট্রি নিয়েছি আর কি। তা এখনও লাঞ্চ আমাদের হয়নি, অনেকটা বেলাই হয়ে গেছে, এগুলো কাস্টমার ছাড়া হয়ে গেছে। এখন গোছাগুছির পর্ব চলে, গুছিয়ে নিয়ে লাঞ্চ করবো, তারপর ভিডিও আছে, দোকানের ভিডিও করতে হবে আবার। কি রেডি? হাফ ভিডিও করে উঠেছি আবার আমরা, করে এখন আমরা বসেছি খেতে। অনেকটা দেরি হয়ে গেছে। আজকে কি আছে? ভাত, এটা পুঁই শাক, এটা দই কাতলা, আর এই দেখো বড়া যাচ্ছিল, নিয়েছি বড়া, কিন্তু ডাল নেই, ডাল ছাড়াই বড়া আজকে, ঠিক আছে?
পুঁই শাক, আলু, আলু কুমড়ো। হুম।
ভিডিও করছিলাম কিন্তু কাস্টমার এসে গেছে, এনাকে ছাড়বো, ছেড়ে তারপর আবার ভিডিও করবো। এর সময় এসছিলাম 4:30 থেকে ট্রাই করছি ভিডিও করব, দোকানের ভিডিও করব করব করব, সেই এখন মানে এরকম গ্যাপে গ্যাপে আজকে ফার্স্ট টাইম ভিডিও করা হলো, মানে ভিডিও স্টার্ট করা হচ্ছে, কাস্টমার চলে আসছে, হ্যাঁ হ্যাঁ পুজো আসছে বোঝা যাচ্ছে।
পুজো আসছে বোঝা যাচ্ছে।
আর এখন 8টা কত, 8:30 মতো বাজে, এখন 8:27 হয়েছে।
8:27।
আর খেপে খেপে কাস্টমার ছেড়ে ছেড়ে এই জাস্ট ভিডিও কমপ্লিট হলো। একটু এবার গোছাগুছি করলে হয়ে যাবে মোটামুটি। তারপর চলো বাড়ির দিকে, তো আমাকে আবার ওদিকে যুদ্ধে নামতে হবে গিয়ে, বুঝলে। এখন 9টা বাজতে 10, আর এই জাস্ট বেরোবো। রিম্পা এদিকে পুজো দিচ্ছে, পুজোটা কমপ্লিট করে আমরা যাবো হচ্ছে বাড়ির দিকে।
এই দেখো তলায় কুয়াশা পড়েছে, দেখো সারাদিন এসিতে ছিল না, আজকে প্রথম মনে হয় দোকানে আসা থেকে বাড়ি যাওয়া অব্দি একবার এসি অফ হয়নি,
এই হলো একেবারে।
এই এখন হলো। গাড়ি আনতে গেছে, আমার তালা দেওয়া কমপ্লিট। একটু চা খাবো কোথাও, চা খেয়ে বাড়ির দিকে যাবো। আজ সকাল থেকে রাত অব্দি চা খাওয়া হয়নি। কুটি আমাদের 2-3 দিন ধরে চা খাওয়া হচ্ছে না।
চা খাই আমি, তবু দোকানে খাই, ফাইট হয়ে যায়।
গরু কাটা বলছি, নাগের বাজারের আগে যে হনুমান মন্দিরের ওখানে অনেক চায়ের দোকান আছে, কিন্তু ওখানে খুব ভিড় হয়, ওখানে যাবো না, অন্য কোথাও চা খাবো, পাড়াতেই খাবো।
প্রচুর চায়ের দোকান, প্রচুর ভিড় হয়। ঠিক আছে চলো পাড়াতেই চা খাবো।
আজ অনেকদিন পর রাত্রিরে মনে হয় তোমার সাথে দোকান বন্ধ করে বাড়ি যাচ্ছি না, বহুদিন পর।
আমি তো আসার সময়ই পাই না।
এবার থেকে আসবে তো রাতে?
হ্যাঁ এবার তো এই যে আমি রিম্পার এখানে আমাদের দমদমের দোকানে গ্যারেজ হয়ে গেলাম আজকে থেকে, পুরো পুজো অব্দি টানা চলবে।
আজ থেকে সকালবেলা নিতাই ভান্ডার, নিজেদের দোকান, তোমাদের দোকান, রাত্রিবেলা আমাদের এই দোকান,
হ্যাঁ হ্যাঁ একদম। আরে সবই তো আমাদের।
সবই তো আমাদের।
তারপরে ক্লাবের সামনে একটু দাঁড়িয়েছিলাম, সব পুরনো লোকজনদের সাথে দেখা হলে যা হয়, গল্প করতে করতে গল্প করতে করতে দেরি হয়ে গেল। এখন 9:35, যাচ্ছি এবার দোকানে। রিম্পাকে বাড়ি ছাড়বো, ছেড়ে দোকানের দিকে।
কি না ম্যাডাম?
এই যে বানিয়েছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
চা খেয়েছি না একটু আগে,
ওকে না কিছু হবে না। ইয়েস,
রস না।
হ্যাঁ ঠান্ডা। টাটা। এই যে জিনিসপত্র নিয়ে আবার চললো দোকানে। ওর এক সেকেন্ড নিস্তার নেই, ওপরে উঠলো না, শুধু নিচ থেকে মাল নিল, লোড করলো, আর দোকানে চলে গেল। সকাল থেকে রাতে শুধু দোকান। ওখান থেকে এসে রিনামার ঘরে একটু এলাম, মানে রিনামা ওই রসনা বানিয়ে রেখেছিলো, কুট্টিকেও দিল, ও খেয়ে চলে গেল, আমিও খেলাম। একাত্তক্ষণ আমি কাকা রিনামা একটু গল্প করছিলাম, ওদেরও খাওয়া হয়ে গেছে। এবার ওরা রাত্রে শোবে, আমি ওপরে চলে যাবো। নিচ থেকে ওপরে উঠলাম তখন বাজে 10:30। তারপরে একটু ফ্রেশ হলাম, ল্যাদ খেলাম, কিছু হোয়াটসঅ্যাপে মেসেজে রিপ্লাই করলাম, সব কিছু করে দেখি বাইরেটা না ধুমধাম ধুমধাম আওয়াজ হচ্ছে। হঠাৎ দরজা খুলে দেখি বেশ ভালোই হাওয়া দিচ্ছে। এই যে বুঝতে পারছো, শোঁ শোঁ করে একটা আওয়াজ হচ্ছে, বেশ ভালোই হাওয়া দিচ্ছে। তাই জন্য এই যে জানলা টালনাগুলো সব খুলে দিয়েছি, দরজা খুলে দিয়েছি, জানলা খুলে দিয়েছি, যে একটু যাতে হাওয়া ঢোকে। আর আমার এই মানি প্ল্যান্ট গাছটা দেখো, আস্তে আস্তে কত সুন্দর হয়ে বড় হচ্ছে, কচি কচি পাতা হয়েছে, কি সুন্দর। আর কুট্টি এখনো আসেনি, ঘড়িতে বাজে 11:30, ওর আস্তে আস্তে 12টা 10-15 হবে। তার আগে আমি রেডি হয়ে থাকবো, ও এলেই ফটাফট খাবো, খেয়ে রেডি হবো Vaideheye শ্যুটের জন্য। প্রচুর নতুন স্টক ঢুকেছে, আজকে রাতেই শ্যুটটা কমপ্লিট করে রাখতে হবে। ঘড়িতে বাজে 1:20। আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কুটির খাওয়া চাপা দিয়ে রাখা আছে, পরোটা আলু ভাজা। ও নিচে মাল গোছাচ্ছে দোকান থেকে এসে, মাল গুছিয়ে এলে আমি রেডি হয়ে গেছি একদম, শুধু নাইটিটা চেঞ্জ করে শাড়িগুলো পরে Vaideheye শ্যুটটা কমপ্লিট করবো। ও খেয়ে নিলেই শ্যুট কমপ্লিট করবো। আমি এখন আগেই আমার ডিনার কমপ্লিট করে রাখি, যত রাতেই ঘুমাই না কেন ডিনারটা মেন, ডিনারটা আমি টাইমে করে রাখি এখন।
রিম্পার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে দেখো আমার জন্য আবার হাফ পনির পাপ রেখে দিয়েছে, হাফ আবার দেড়খানার পরোটা খেয়ে বাদ বাকি পরোটাগুলো আমার জন্য রেখে দিয়েছে। বসে যেতে আবার রেডি সাইডি হয়ে এখন ডিনার করে আমরা Vaideheye জন্য ভিডিও শ্যুট করবো। সময় হয় না তো, তাই জন্য আমরা রাত্রে করেই শ্যুট করি, করে গুছিয়ে টুছিয়ে ঘুম দেবো।
শ্যুটের জন্য রেডি হয়ে গেছি সুন্দর করে। আমরা এরকম একটু লেট নাইটই শ্যুট করি, খাওয়া দাওয়া কমপ্লিট করে নেয় কুট্টি কাজ টাজ থেকে এসে, তারপরেই শ্যুটটা কমপ্লিট করি। নাহলে শ্যুট কমপ্লিট করে খেতে বসতে গেলে অনেকটাই ওর লেট হয়ে যাবে। আমি তো খেয়ে নিই, বাট ওর তো খেতে হবে না, ওই জন্য এসে আগে খেয়ে নেয়, তারপর আমরা শ্যুট করি। আজকে শাড়িটা কি সুন্দর দেখো, ব্যাঙ্গালোর সিল্কের ওপর বাটিক, কি ভালো দেখতে না শাড়িটা।
এইটা হলে শেষ আজকের মতো, তাই তো?
হ্যাঁ, এই ডিজাইনটা কমপ্লিট হলে শেষ।
এই লটটা
কি সুন্দর না কালারটা,
কালকে আবার আমাকে সকাল সকাল দোকান যেতে হবে, হেভি দেখতে।
ডার্ক ওয়াইন কালার। আমারও একটা কাজ আছে, আমাকেও বেরোতে হবে 11:30টার মধ্যে। কাজ সেরে আমি আবার 12:30টার মধ্যে দোকান খুলবো। শুক্লা দোকান আসবে না এক সপ্তাহ, আমাকেই খুলতে হবে, আমাকেই বন্ধ করতে হবে।
তারপরে আমি চলে যাবো দুপুরে। হ্যাঁ,
তারপর তুমি আবার দুপুরে চলে যাও।
শাড়ির ভিডিও শ্যুট করতে করতে অনেকটা লেট হয়ে রিম্পা শুয়েও পড়েছে, আর আমি জাস্ট প্যাকিংগুলো ছিল সেগুলো কমপ্লিট করলাম। এবার ঘুমাতে যেতে হবে, কাল সকাল সকাল আবার উঠে যেতে হবে। কালকে বাবার একটু চোখের চেক আপ আছে, তাই বাবা সকালে দোকানে যেতে পারবে না, তাই আমি যাবো সকাল সকাল 9টার মধ্যে। আর চলো তাহলে আজকের মতো ব্লগটাকে অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, Look My Lifestyle টা ফলো করো। আর ডিসক্রিপশনে Vaideheye আর ফেসবুক পেজের লিঙ্ক আর Instagram id দেওয়া আছে, পারলে গিয়ে ফলো করতে পারো। Tata, good night.